অগস্ট পর্যন্ত সড়ক পরিবহন কেন্দ্রীয় মালিক এবং শ্রমিক ফেডারেশনের সমন্বয় পরিষদের পক্ষ থেকে ৮ দফা দাবিতে সরকারের কাছে, অর্থাৎ মাননীয় যোগাযোগ উপদেষ্টা বরাবর আমরা লিখিতভাবে এই দাবিগুলি আমরা প্লেস করেছি। গত ৫ দিন আগে আমাদের যোগাযোগ উপদেষ্টা ডেকেছিলেন এবং ইতিমধ্যে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতীয় প্রেস ক্লাবে দেশবাসীর উদ্দেশ্যে, পরিবহন মালিক শ্রমিকদের উদ্দেশ্যে আমাদের ৮ দফা আমরা সেখানে ঘোষণা করেছি। যারই আলোকে সারা দেশব্যাপী পরিবহন মালিক এবং শ্রমিকদের এই দাবির পক্ষে ক্যাম্পিং চলছে। এর আলোকে গত ৫ দিন আগে যোগাযোগ উপদেষ্টা আমাদেরকে ডেকেছে। ওনারা আমাদেরকে শান্ত করার জন্য দাবি দু একটাকে মানার আশ্বস্ত করে আমাদেরকে ধর্মঘট প্রত্যাহার করার জন্য আবেদন করেছিল। আমরা সেই আবেদনে সাড়া না দিয়ে আমরা আমাদের সিদ্ধান্তে অটল। আগামী ১১ই অগস্ট রোজ মঙ্গলবার বিকালের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয়, ১২ই অগস্ট ভোর ৬টা হতে ১৫ই অগস্ট শুক্রবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশব্যাপী পরিবহন, সকল প্রকার পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা ৭২ ঘন্টার ধর্মঘট পালন করবে। আমাদের দাবিগুলি আপনাদের মাধ্যমে আমাদের চট্টগ্রাম বিভাগের আজকের এই গুরুত্বপূর্ণ সভা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার মালিক এবং শ্রমিক প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছে। আমাদের দাবিগুলির প্রতি আমরা আশা করি সাংবাদিক ভাইদের কাছে আমরা একটা সাপোর্ট পাবো, একটা সহযোগিতা পাবো। আপনাদের সামনে আমরা যদি বলতে চাই, সড়ক পরিবহন আইন ২০১৮, একটা ধারা হলো ৯৮, একটা ধারা হলো ১০৫। সেখানে একজন ড্রাইভার গাড়ি চালানো অবস্থায় কোনো দুর্ঘটনা হলে সে ড্রাইভারটা জামিন পাবে না, তাকে ৫ বছর জেলে থাকতে হবে, তার ৫ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আমরা বলছি দুর্ঘটনার কারণে তার বিরুদ্ধে মামলা হতে পারে, কোর্ট যে কোনো রায় দিতে পারে। সর্বপ্রথম তার জামিনটা আইন করে বন্ধ করতে পারেন না। এ দেশের নাগরিক, তার ফান্ডামেন্টাল রাইট, অধিকার, তার জামিন পাওয়া। জামিন দিবে কি দিবে না কোর্টের ব্যাপার, আইন করে বলছে জামিন পাবে না। এর বিরুদ্ধে আমাদের আবেদন, এর ধারাটা সংশোধন করতে হবে। আমরা ৮ দফার দাবিতে এবং ফেডারেশন ১২ দফার দাবিতে এই ধর্মঘটের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এই দাবি যদি মেনে না নেওয়া হয়, আমরা ধর্মঘট থেকে পিছনে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। এই জন্য আগামী ১২ তারিখ সকাল ৬টা হতে ৭২ ঘন্টা ১৫ই অগাস্ট সকাল ৬টা পর্যন্ত সারা দেশের পরিবহন বন্ধ রেখে ধর্মঘট পালিত হবে। আপনাদের সহযোগিতা কামনা করতে।